আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাসরের ময়দানের ভয়াবহতায় যেদিন আল্লাহ পাকের দয়ার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন সাত শ্রেণীর ব্যক্তিগণ মহান আল্লাহ পাকের সেই দয়ার ছায়ায় বা আরশের ছায়ায় স্থান লাভ করবেন। আপনারা কি জানেন সেই সৌভাগ্যবান সাত শ্রেণীর লোক কারা? ইনশাআল্লাহ আমি ধারাবাহিকভাবে তাদের নামগুলি উল্লেখ করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সাত শ্রেণীর লোকেরা আরশের ছায়ার নিচে স্থান লাভ করবেন তাদের মধ্যে প্রথম হলো ন্যায়পরায়ণ বাদশাহ বা রাষ্ট্রপ্রধান। অর্থাৎ যে সকল রাজা বাদশাগণ বা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিগণ, মানে এক কথায় যারা দেশের শাসক, জনগণের শাসক, তারা যদি ন্যায়পরায়ণ হয়ে থাকেন, মহান আল্লাহ তাআলা তাদেরকে সেই আরশের ছায়ায় স্থান দান করবেন। দ্বিতীয়ত, ওই যুবক যে তার যৌবনকাল মহান আল্লাহ পাকের ইবাদতে গুজরান করেছে। তৃতীয়ত, ওই ব্যক্তি যার মন সর্বদা আল্লাহ পাকের ইবাদতের জন্য মসজিদমুখী হয়ে থাকে। চতুর্থত, ওই ব্যক্তিগণ যারা মহান আল্লাহ পাকের ভালোবাসার জন্যই কারো সাথে বন্ধুত্ব রাখে এবং আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই বা ভালোবাসার জন্যই কারো সাথে দুশ্মনী রাখে। পঞ্চমত, ওই সৌভাগ্যবান ব্যক্তি যে ব্যক্তিকে কোনো সুন্দরী রূপসী অভিজাত মহিলা কুকর্মের দিকে আহ্বান করে, অথচ সেই ব্যক্তি ওই মেয়েকে এই বলে প্রত্যাখ্যান করে যে আমি আল্লাহকে ভয় করি। ষষ্ঠতম হলো ওই নেককার ব্যক্তিগণ যারা এমন গোপনে দান করে যে তারা ডান হাতে দান করলে বাম হাত তার খবর রাখে না। সপ্তমত, ওই ব্যক্তি যে ব্যক্তি নির্জনে আল্লাহ পাকের জিকির করে এবং আল্লাহ পাকের স্মরণে তার দু চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়। তো প্রিয় বন্ধুরা, আসুন আমরা নিজেদেরকে ওই রকম নেককার হিসাবে গড়ে তুলি, যাতে করে মহান আল্লাহ পাক হাসরের ময়দানের কঠিন বিভীষিকাময় অবস্থা থেকে আমাদেরকে নাজাত দান করেন এবং দয়া করে মায়া করে তার আরশের নিচে আমাদেরকে ছায়া দিয়ে ধন্য করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।